আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, আজকে এই চার্জারের পুরা বিষয়টা নিয়ে আপনাদের সাথে কাজ করব আর আলোচনা করব। তো এই চার্জারের কয়েলটা ইন টোটালি কমপ্লিট করব। কমপ্লিট করার সাথে সাথেই বিস্তারিত আপনাদের সাথেও শেয়ার করবো ইনশাল্লাহ। তবে অবশ্যই পুরোটা দেখতে থাকেন, সাথে সাথেই পুরোটা দেখতে দেখতে গল্প শুনতে পারবেন, বুঝতেও পারবেন, বিষয় সব আলোচনা করতে পারবো, তাহলে অনেক কিছু বোঝা সম্ভব হবে। সবাই দেখতে থাকেন। দেখি আজকে চার্জারটা কিভাবে কমপ্লিট করি, কিভাবে কয়েলটা তৈরি করি, সম্পূর্ণটাই দেখা সম্ভব। দেখতে থাকেন। আমাদের চ্যানেলটা আগে এটাতে অ্যালুমিনিয়ামের চার্জার ছিল, তো এখন আমরা তামার চার্জার বানাবো এটারে, যেহেতু তামার কয়েল বানায় ফেলছি এই জন্য কালেকশনগুলো সব খুলে ফেলবো ইনশাল্লাহ। আমরা ঠিক আছে, আমরা যে চার্জারটা তৈরি করছি এটার কয়েল তৈরি করছি আপনার, আমরা যে কয়েলটা তৈরি করছি এটার লুপের মাথা রাখছি 7টা। তো 7টা রাখার কারণে এই যে দেখেন এখানে 1 2 3 4 5 6 6টা আছে। যেহেতু অ্যালুমিনিয়ামের কয়েল ছিল আগে, তাই এখানে 6টা আছে। তা আমরা এখান থেকে একটা বাদ দিয়ে দিব, মানে একটা খুলে যেখানে শর্ট করা ছিল ডাবল ডাবল, এখান থেকে একটা খুলে দিব। তো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আসলে আমাকে অনেক ভাইয়েরা কমেন্ট করেন যে আসলে পুরো ভিডিও বানানোর জন্য, বড় ভিডিও বানানোর জন্য, আসলে বড় ভিডিও বানাবো যে এত সময় সিস্টেম করতে পারি না, এই জন্য অনেক শব্দ, আমার দোকান যেহেতু রাস্তার পাশে অনেক শব্দ, তাই আমি শাটার আপাতত কিছু সময়ের জন্য বন্ধ করে নিলাম, যেহেতু ভিডিওটা বানাইতেছি অনেক নয়েজ শব্দ আসে, তো আমি দুঃখিত। আসলে আপনাদেরকে যেই কাজগুলা শেখাবো, এই কাজগুলা যদি কাজের সাথে সাথে যদি আমি না বলতে পারি বা সাথে সাথে না বুঝাইতে পারি, পরে দেখা গেছে যে ভিডিওতে ভয়েস বানাইলে ওইরকম মন মতো হয় না, বা আমারই মন মতো হয় না, আপনারা বুঝবেন কোথায় থেকে। তো এই জন্য আজকে সিদ্ধান্ত নিছি একদম সরাসরি ভিডিও করব, সরাসরি ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকেন, একবারে সরাসরি ভিডিও দেখতে থাকেন আমি কিভাবে কাজগুলা করি। আসলে সরি, কেউ হয়তোবা আমার চেয়ে ভালো কাজ করতে পারে, কেউ আমার চেয়ে স্টাইল চেঞ্জ করতে পারে কাজ কইরা, এটা যারটির ব্যক্তিগত ব্যাপার, তাতে আমার কোনো সমস্যা নাই। হয়তোবা আপনারা আপনাদের মন্তব্য প্রকাশ করবেন, যারা আমাদের চেয়ে অনেক সিনিয়র আছেন তারা হয়তোবা অনেকে অনেক ধরনের মন্তব্য করবেন, কোনো সমস্যা নেই, মন্তব্য তো করবেনই। যদি মন্তব্য না করেন তাহলে আমি বুঝবো কি করে? আমার যদি কোথাও ভুল থাকে আমার ভুলগুলা বুঝবো কি করে? তাই আমার ভুলগুলা অবশ্যই যেখানে থাকবে আপনারা ধরবেন, ধরে আমাকে বলবেন, জানাবেন, আমি চেষ্টা করবো আমার ভুলগুলা সংশোধন করার জন্য। আসলে একটা কথাই তো সত্যি আছে, শিক্ষার কোনো শেষ নাই। তো আমি বিশ্বাস করি শিক্ষার কোনো শেষ নাই। তো কথা কইতে কইতে মোটামুটি কয়েলটা অনেকটা আটকায় ফেলাইছি। এটা ছিল আগে অ্যালুমিনিয়ামের কয়েল, আমি এটাকে তামা দিয়ে বানাইছি, তামা দিয়ে তৈরি করছি। তো এখানে আমি ব্যবহার করছি 20 নম্বর তার আর 15 নম্বর তার, 48-এর 20 15, 20 15। সরি, আমার একটু ঠান্ডা আছে, তারপরেও আমি সরাসরি ভয়েসটা দিলাম, হয়তোবা আমার যারা প্রিয় ভাইয়েরা আছে তারা হয়তোবা বুঝতে সহজ হবে, তাই আমি সরাসরি ভয়েসটা দিলাম। আসলে ভয়েস না দিয়ে আমার কাছে ভালো লাগতেছিল না। তো দেখেন আপনারা অনেক ফেসাল পারছি, কাজের দিকে আসি। আপনারা সরাসরি এই যে এরকম একটা ব্লেড হাতে নেবেন, বা আপনারা যদি ব্লেডের চেয়েও ভালো কিছু থাকে, আমার এটা হেক্সু ব্লেড, তা হেক্সু ব্লেড একটা হাতে নিয়ে এই যে এইভাবে তারগুলার ইনসুলেশন করবেন, ভালো করে ইনসুলেশন করবেন। ভালো করে ইনসুলেশন করলে আপনি মনে করেন যে তাতালটা মারতে সুবিধা হবে। তা আমি এই যে ভালো করে ইনসুলেশন করতেছি, ইনসুলেশনটা করে যেই কিছু ভিডিও আছে যেগুলো হয়তোবা একটা দেখলেই বুঝতে পারবেন, যেমন এই যে 10টা ইনসুলেশন করছি আমি, 10টা ইনসুলেশনের ভিডিও তো ছিল আমার দেখানোর প্রয়োজন না, আমি আগে সিলতে পারি নাই। আমি সকালবেলা দোকানে আসার সাথে সাথে আমার কাজে অনেক ঝামেলা হয়ে গেছে গা। তো ঝামেলা কাজ শেষ কইরা এই মাত্র আমি রেডি হইলাম। এটা হয়তোবা যেগুলাই যেমন সবগুলা দেখানোর প্রয়োজন নাই, কিছু দেখাবো যেগুলা বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, ওইগুলা দেখাইলাম, বাকিগুলা স্কিপ করে যাবো গা। আপনারা হয়তোবা দেখবেন, কারণ এমনিতেই ভিডিও অনেক বড় হয়ে যাবে, এত বড় ভিডিও কেউ দেখতে চাইবে না। হয়তোবা আমার হাতে 2-4 10 জন লোক আছে, তারা হয়তোবা দেখবে। আর একটা কথা কি বলবো, সবাই আমার ভিডিও দেখেন ঠিকই, কিন্তু সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব যদি না করেন, হ্যাঁ কে আছি তো,
আমরা কি কিছু বেচা কিনে ও না ঠিক করুন খালি।
কি কি বিষয়ে, কিসে?
হ্যাঁ, একটা ইনটেক ফ্যান বেচতাম।
আমরা তো ফ্যানের কাজ করি না, আমরা অটো রিক্সার কাজ করি।
হ্যাঁ, পরিষ্কার কাজ তো করুন, ফ্যান কিনুন না।
অটো রিক্সার কাজ করি না, ফ্যানের কাজ করি না আমরা। ফ্যানের কাজ আগের বছর করছি, এই বছরে করি না।
ফ্যানের কাজ না তো মানে বিক্রি করা।
মানে ফ্যান কিনা আর কি, আমরা কিনি না।
এমনি বাঙ্গারি হিসাবে মনে করুন লয়ে গেলে তো দেয়া যা কম টেয়া টেয়া দিব কম।
আপনি কালাম ভাইয়ের দোকানে লয়ে যাবেন, কালাম ভাইয়ের দোকানে লয়ে গেলে তাহলে হেরা কিনতে পারে।
কোন করলাম ভাই?
বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড হেরা ফ্যানের কাজ করে তো, হেরা কিনবো।
আমার আব্বা পাইতেছে গা করুন না।
তো যাই হোক, কথা বলতেছিলাম, বাজে লোকে দেশটা ভরে গেছে, বাদ দেন। তো ইনসুলেশন করতেছি। তো যাই হোক ভিউয়ার্স, দেখেন আমি মোটামুটি সবগুলো ইনসুলেশন করে ফেলছি। তো সবগুলো যেহেতু ইনসুলেশন করে ফেলছি, আমি এখন সবগুলোরই চাপ দিয়া তারটারে একটু সোজা করে নিব, কারণ যেহেতু এখানে টিউব ঢোকাবো, টিউব ঢোকাইতে গেলে তারটা সোজাসুজি ঢুকতে চাইবে না। তো তাই এটারে চাপ দিয়ে একটু সোজা করে নিতেছি, চাপ দিয়ে সোজা করতেছি, সব কয়টারেই সোজা করে ফেলি। হ্যাঁ, একটু হাতে তাড়াতাড়ি করতেছি এই জন্যই যে আসলে এত লম্বা ভিডিও আপনারা হয়তো বা সবাই দেখবেন না, কিন্তু হয়তো বা অনেকেই বলেন যে লম্বা ভিডিও তৈরি করেন, লম্বা ভিডিও তৈরি করলে সবাই দেখতে চায় না, কিন্তু তারপরেও আসলে বিস্তারিত পুরোটা একটু খুলে বলার চেষ্টা করতেছি। আমি পুরাতন টিউবগুলাই ঢুকাই দিতেছি, কারণ পুরাতন টিউবগুলো তো খারাপ না, পুরাতন টিউবগুলো ভালো, তাই আমি পুরাতন টিউবগুলাই সব ঢুকাই দিতেছি। তো যাই হোক, পুরাতন টিউবগুলো সব দিয়ে দিতেছি।
এটাতে ডাবল দিয়ে দিতেছি। হ্যাঁ, একটু ছোট বড় আছে, কোনো সমস্যা নাই, ছোট বড় থাকলে তো কি হয়েছে, কোনো ব্যাপার না। দিয়ে দিলাম। আচ্ছা, টিউব মোটামুটি সবগুলাতেই ঢোকানো হয়ে গেল। অনেকে হয়তো আমারে বকবেন, কবেন যে পুরাতন টিউব দিয়ে কেন কাজ করতেছি। আরে ভাই, বকা টকার কোনো কাম বাজে নাই। টিউবগুলো আপনি ফেলে দিবেন কেন? টিউবগুলো তো ভালোই আছে, তো ফেলে দেওয়ার লাভ কি আপনার? হ্যাঁ, টিউবগুলো ফেলে না দিয়ে আপনি কাজে লাগায় দেন। টিউব কি পুড়ে গেছে? যেগুলো পুড়ে গেছে সেগুলো ফেলে দেন। শুধু শুধু ফেলে দিয়ে হ্যাঁ নিজেরও অপচয় করবেন, মানুষেরও অপচয় করবেন। আপনি যদি এই টিউবটা দিয়ে ব্যবহার করে দিতে পারেন, আপনি যদি তার কাছ থেকে 50 টাকা কম নিতে পারেন, তাহলে তো আপনি তারও কিছুটা স্যাক্রিফাইস করতে পারলেন, আপনিও কম খরচে কাজটা করতে পারলেন। তাতে আপনার কিছু মানুষের গ্রাহকের আগ্রহ হয়তো বাড়লো। কারণ অন্য জায়গায় দেখা গেছে যে অন্য জায়গায় একটা কাজ সে করতে গেছে, সে আপনার কাছে 100 টাকা কমে পাইছে। আপনি 100 টাকা কম তারে যদি দিতে পারেন, তাহলে এটা খারাপ কি? অবশ্যই এটা ভালো কিছু একটা। যে কোনো মানুষের কাজ করতে হলে তার সব দিকই বিবেচনা করতে হবে। কারণ এই টিউবটা তো খারাপ না, টিউবটা ভালোই আছে, তো আপনি এটা দিয়ে দিলে সমস্যা কি? শুধু শুধুই খালি আপনি ভালো জিনিস ফেলে দিবেন। আপনি যেটা একবারে নিতান্তই খারাপ সেটা আপনি ফেলে দেন, সমস্যা কি? যেটা ভালো সেটা আপনি ভালো জায়গায় লাগায় দেন, সমস্যা কি? আচ্ছা আচ্ছা, মোটামুটি হয়ে গেছে, হয়ে গেল। এখন এবার আমরা চ্যানেলটা লাগাই। তো চ্যানেলটা লাগাইলে চ্যানেলটা লাগানো শুরু করি। আচ্ছা, চ্যানেলটা যখন আগে লাগাবো, আসলে আপনারা কিভাবে লাগাবেন আমি জানি না, কিন্তু আমি যেভাবে লাগাই সেটা আপনাদেরকে দেখাইতাছি। এটা আপনাদের পছন্দও হতে পারে, অপছন্দও হতে পারে, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি এভাবে সবসময় কাজ করি। আচ্ছা, এই যে প্রথমত পাওয়ারের তারটা লাগাই দিলাম। আচ্ছা, পাওয়ারের তারটা যখন লাগাই দিলাম, তারপরে এই যে এটা হলো 7 নম্বর গাঁট। যেহেতু আমি গাঁট আগে 6টা ছিল, একটা বেশি করছি, তবে কোম্পানি তামার চার্জারের ক্ষেত্রে 10টা করে, আমি 10টা করি নাই, আমি 7টা করছি, কারণ এটা আমার ব্যক্তিগত ব্যাপার। এক একটা টেকনিশিয়ান যার যেভাবে ভালো লাগে সে সেভাবে কাজ করে, বা যার গ্রাহকের সাথে যেভাবে সিস্টেম করা যায় বা সেখানে যে ভোল্টেজের পরিমাণ যেমন আছে সেটা বুঝা সে যেভাবে চার্জার তৈরি করে, এটা তার মর্জি অনুযায়ী। এখানে আমার কাছে আমি কোনো কোনো ক্ষেত্রে 5টাও দেই, 5টা খুব কমই দেই, 6টা দেই, 7টা দেই, 8টা দেই, 10টা আমি খুব কম দিই, কারণ এটা বললাম যে আমার ব্যক্তিগত ব্যাপার। যেহেতু আমার গ্রাহককে কিভাবে ম্যানেজ করতে হয় সেটা আমি বুঝি, সেটা আমি অন্য কারো কাছ থেকে তো করতে পারবো না। আপনাদের যদি মনে হয় যে আপনি 10টা দিবেন, আপনি 10টা দিতে পারেন। আপনার যদি মনে হয় যে না আমার 10টা দিলে হবে না, আমি আর একটা বেশি দিব বা একটা কম দিব, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার ভাই, এটা নিয়ে আমার কোনো সমস্যা নাই। আমি যেভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আপনারা কাজ করবেন খুব সাবধানের সাথে, খুব সাবধানের সাথে কাজ করবেন, বুঝে শুনে কাজ করবেন, মানে না বুঝে কোনো কাজ করবেন না। প্রত্যেকটা কাস্টমারের সাথে যখন কথা বলবেন বুঝে শুনে কথা বলবেন। কিভাবে কথা বললে কাস্টমার আপনার সাথে খুশি হবে, কিভাবে কথা বললে আপনি কাস্টমারের কাছ থেকে কাজটা পাবেন, আপনি অন্য দুইটা টেকনিশিয়ানের চেয়ে ভালোভাবে কিভাবে কাজ করবেন সেটা আপনি নিজের ব্যক্তিগত ব্যাপার, এটা আপনাকে কেউ শিখায় দেবে না। আমি কাজ করি আমার সিস্টেম অনুযায়ী, আর ইনশাল্লাহ আমি ভালোই যে কাজ করি আমার কোনো সমস্যা হয় না, আমি ঠিক মতোই কাজ করতে পারি। কিছু কিছু গ্রাহক তো আছে সমস্যা তৈরি করে, এটা আজকের নতুন কিছু না, কোনো বিষয় না। যাই হোক, অনেকগুলো পয়েন্ট, মোটামুটি কয়টা 3টা পয়েন্ট লাগায় ফেলছি। আচ্ছা, 3টা লাগায় ফেলছি, একটু হিসাবটা করে নিই, 1 2 3 4 5 6। আচ্ছা, তাহলে এটা বাদ পড়বে, এখনই ভুল হয়ে যাইতো আমার। যাই হোক, এটা এখন বাদ দিয়ে দিতে হবে, কারণ যেহেতু 7টা পয়েন্ট আমার। তারপরে কিছু মজার জিনিস আছে যেগুলা হয়তো বা সবাই আপনারা জানেন না, সেটা দেখাবো আজকে। দেখতে থাকেন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, সম্পূর্ণ না দেখলে আপনি এটা কমপ্লিট কাজ বুঝতে পারবেন না। কমপ্লিট দেখতে থাকেন, তাহলে কমপ্লিট সম্পর্কে ধারণা পাবেন। তো যাই হোক, হয়তো আজকে কথা একটু বেশি বলতেছি, সরাসরি ভিডিও করতেছি, তাই হয়তো বা কেমন হইতেছে আমি জানি না। তো যদি আমার ভিডিও ভালো লাগে লাইক দিবেন, ভিডিওটা পুরোপুরি দেখবেন।
তো ভিডিওটা পুরোপুরি দেখবেন। আপনারা কি ধরনের ভিডিও চান, কোন ধরনের কমপ্লিট ভিডিও যদি দেই তাহলে আপনারা বুঝতে পারবেন, শিখতে পারবেন। শিক্ষার আসলে কোনো শেষ নাই। আমার এক ভাই কমেন্ট করছিল, আমারে বলছিল ফোনে যে আসলে এই ধরনের ভিডিও যাতে সম্পূর্ণ দেই, বা এরকম অনেকেই কয়েকজনই বলছিল সম্পূর্ণ ভিডিও দেওয়ার জন্য। আসলে খুব একটা সময় পাই না, যতটুকু পাই ততটুকুর মধ্যেই বানাই। এখন বর্তমানে শাটার বন্ধ করে ভিডিও বানাইতাছি, শাটার বন্ধ করে ভিডিও বানায় হেরা আপনাদেরকে দিতাছি উপহার হিসাবে। তো কি আর বলবো, কাজ করতেছি, আচ্ছা করি। আমার মোটামুটি সবকটাই প্রায় লাগানো শেষ, একটা খালি আছে বাকি, এটা লাগাইলে মোটামুটি 7টা ধরেই লাগানি শেষ হয়ে যাব পয়েন্ট। আচ্ছা, মোটামুটি আমার এটি সবটি লাগানো হয়ে গেছে। এটাতে একটা টিউব দরকার, টিউবটা দিলে ভালো হবে, একবারে খারাপ দেখা যাইতেছে। এটাতে একটা টিউব দিয়ে দিই। টিউবটা একটু ছোট বড় হইতাছে, ছোট বড়তে কিছু আসে যায় না, ছোট বড়তে কোনো সমস্যা নাই। আমরা ওকে, যদি আসলে একটু সময় ব্যয় করে এই ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে রিয়েল ভিডিও মানে সঠিক ভিডিওতে কিভাবে কাজ শেখানো হয় বা কিভাবে করা যায়। আমাদের ভিডিও দেখে যদি এখানে আবার আরেকটাতে টেপ মারি নাই একবারে, সরি অনেকটা ভুল হয়ে গেছে। আসলে তাড়াহুড়া করে কাজ করলে যা হয়। যাই হোক, মোটামুটি চ্যানেলটা আমার লাগানো হয়ে গেছে গা। হ্যাঁ, শালা এবার ছোট করে।
800 800-র উপরে।
যাই হোক, আমার চ্যানেলটা লাগানো হয়ে গেছে, চ্যানেল লাগানো হয়ে গেছে। তো এখন এটাতে কিন্তু কোনো ফিউজ ছিল না, তো ফিউজ যেহেতু ছিল না তাহলে আমরা কিভাবে লাগাবো? আসলে ফিউজ ছাড়া অনেক চার্জারই ফিউজ ছাড়াই চলে, তো আমি এটা ফিউজ ছাড়াই লাগাবো যেহেতু ফিউজ ছিল না। ফিউজ ছাড়া এই যে সরাসরি, এটা সরাসরি এখান থেকে কানেকশন দিয়ে দিতে হবে। আব্বু শাটার তুলো না, যাও।
আচ্ছা।
এখানে সরাসরি কানেকশন দিয়ে দিলাম। আচ্ছা, তাতালটা পরে মারি, আগে এখানে রেডটিটা খারাপ, রেডটিটা আগে সরায় নেই। রেডটিটা এখানে ভালো না, রেডটিটা চেঞ্জ করে দিতে হবে। রেডটিটা চেঞ্জ করব। আসলে রেডটিতে অনেক ময়লা পড়ে আছে, রজন না দিলে রেড ঠিক মতো আয়রন পিট দেওয়া সম্ভব না তাতাল। তো ভালো করে রজন দিয়ে তাহলে তাতালটা কাজ করবে ভালো। আপনারা অবশ্যই ভালো তাতাল ব্যবহার করবেন। 2 নম্বর বা তাতালের মধ্যে যদি ময়লা পড়ে থাকে তাহলে কিন্তু তাতাল ঠিক মতো কাজ করবে না। তো অবশ্যই ভালো মানের তাতাল ব্যবহার করতে হবে, এটা খেয়াল করতে হবে। আমার তাতাল 3-4টা তাতাল আমার, তার মধ্যে অলরেডি একটা খারাপ হয়ে গেছে, তাতালটা কয়েল খারাপ হয়ে গেছে, চেঞ্জ করতে হবে। এই যে দেখেন কতটুকু দেখতে পারতেছেন, এই যে দেখেন এই জায়গাটা শর্ট। তা আমি যাই হোক এখন এটা লাগাবো, এখন এটা অবশ্য ভালো আছে, আমি এখন এটা লাগাবো। তো এটা কোনো সমস্যা নাই। এটা আগে এই যে দেখেন আর একটা জিনিস, এটাতে কিন্তু তিনটা রেটটি মানে তিনটা ডায়োড, এটাতে কিন্তু দুইটা ডায়োড আছে। দুইটা ডায়োড থাকার ফলে যখন বেশি এম্পিয়ার হয় তখন কিন্তু এটা শর্ট হয়ে যায়। তিনটা ডায়োডও হয়, কিন্তু তিনটা ডায়োডে এম্পিয়ারটা বেশি ধরতে পারে, তার জন্য আমি এটা যেহেতু খারাপ হয়ে গেছে চেঞ্জ করে দিতেছি। অবশ্যই আমি শক্তটা লাগাবো। হ্যাঁ ভাই আসি আসি।